সকলকে আজকে 4ঠা জানুয়ারি স্কুলের প্রাঙ্গণে আমাদের একটা ফিস্ট হচ্ছে শিক্ষকদের নিয়ে, বিদ্যালয়ে যারা শিক্ষক আছেন তাদের নিয়ে। তো আছি এখানে একটা সামনে আমরা শফিকুল স্যারের জায়গা, এটা একটা ঝিল আছে, ঝিলের ধারে এই যে দেখুন ঝিল, ঝিলের ধারে একদম একটা বাগানের মধ্যে আমাদের ফিশ চলছে, দূরে সেই দূরে ফিশ চলছে, দারুণ মজা হচ্ছে, দারুণ। আপনারা দেখতে থাকুন আমার Vlog With Bapi channel এবং আপনারাও সঙ্গী হন, আসছে অনেক নতুন নতুন আপডেটস। সুন্দর একটা দারুণ ঝিল, বড় দীর্ঘ ঝিল, সুন্দর। এবং এই ঝিলের ধারে অনেক জমি আছে। এবং সূর্যি মামা আজকে একটু দেরি করে উঠছেন, সকাল থেকে দারুণ কনকনে ঠান্ডা। এবং এই ঝিলের ধারেই আমরা আজকে ফিস্ট করছি। ফিস্টের আপডেটস আপনাদের কাছে আসছে, তাড়াতাড়ি দেখতে থাকুন আমার এই ব্লগ। বেগুনির প্রিপারেশন চলছে, তার স্যাম্পেল দেখানো হচ্ছে এখানে, স্যাম্পেল পেপার, হ্যাঁ স্যাম্পেল পেপার এটা, এই হচ্ছে রিয়েল স্যাম্পেল পেপার, একদম দারুণ।
এরকম সাইজ হবে, এরকম সাইজ।
আজকে আমরা মৌলানা আজাদ একাডেমির যারা টিচাররা, তারা আমরা ফিস্টে এসেছি। আমরা ফিস্ট করছি একদম ঝিলের ধারে, প্রাকৃতিক সৌন্দর্যকে নিয়ে। তো অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা সকালে আমরা পিকনিক করতে এসেছি। আমরা সবাই এখানে জড়ো হচ্ছে আস্তে আস্তে শিক্ষকরা, এবং দেখুন প্রিপারেশন অলরেডি চলছে, এখানে আনাজ কাটা চলছে, সব কিছু প্রিপারেশন চলছে অলরেডি। দেখতে থাকুন ব্লগটা, দারুণ একটা দিন কাটতে চলেছি আমরা।
সুলতান তো গন্ধ চলে বিরাট।
হ্যাঁ একদম।
সুলতান বললো আমি আসবো নি।
এত বড় বড় দোকান হলে বলো ভাই 10 টাকা পিস, মাল বড়।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা দিয়ে দেবে। এখন 8 টাকা করে নেয় তো, এই সুলতান বাবুকে দিয়ে দিন তো একটা, ও খালি বেগুন সাড়ে 8টা
আরে এত বড় বড় বেগুনি ভাজলে অনেক টাইম লাগবে যে।
হ্যাঁ এসে গেছে সুলতান স্যার, এসে গেছে আমাদের।
থেকে বলছে বেগুন দিয়ে দাও, হাতে ধরে দাও, ধরে দাও।
কত তেল দেবে? তেলে কি ডুবে যাবে নাকি?
সব দেওয়া যাবে, আপনি খান না। এটা ঠিক বেশ।
বাসুবাবুকে আমরা মিস করছিলাম। বেগুনি কাটার এখনো চলছে এবং সবাই অনেকে এসে গেছেন।
মুড়ি বেগুনি পর্ব।
যে উড়বে হাতে চড় দেবো সেটা একটা।
চলে আসুন চলে আসুন, মুড়ি নিন, এই যে মুড়ি দেওয়া আছে ঠোঙায়।
এ কুন্তলবাবু বাঁধাকপিটা করেছেন, নিয়ে আসুন তো।
পিকনিক পুরো জমে উঠেছে, দারুণ চলছে একদম। বাস দারুণ পিকনিক চলছে আমাদের এখানে। দেখুন এই হচ্ছে পিকনিকের মুড। আমরা এখন পিকনিক মুডে চলে এসেছি সকলে। একটা দারুণ দিন কাটছে ঝিলের মধ্যে। ঝিলের পরিবেশটা আপনাদের দেখাবো। তো দেখুন অসাধারণ এক ফিস্ট চলছে আমাদের। ওই কোণেতে তোপসে বাছা চলছে, মাইতেও আমাদের তোপসে পাচ্ছে একদম standard সাইজের তোপসে হচ্ছে
Blog blog Bapi Mohanty blog.
একদম। স্যার কত করে পড়েছে স্যার বলে দিন একটু। মাইতেও আমাদের ফিস হচ্ছে এক্সপার্ট। হ্যাঁ
জুস কেটে আনলেই ভালো হতো ভাই।
না না স্যার দারুণ কাটছে, মাথা কেটে না, কেটলে অনেক খরচা পড়ে যাবে।
কেন? হ্যাঁ, 20 টাকা নিচ্ছে।
ওদিকে এখনো বেসন বড়া বড়া চলছে, বাঁধাকপি বড়া, মানে দারুণ জমে ক্ষীর। চারিদিকে পরিবেশটা এত সাধারণ, দারুণ। স্যার আমার একদম কি সারাদিন বড়াই ভাজবে নাকি?
এইগুলো তেল হবে? এটা কি মিলের চাল? বড়। আরে তেল এইটুকুতে ভাজা হবে তো মাছ। লেগে বেশি, লেগে বেশি না, পাঁপড় আছে এখনো।
খাওয়া দাওয়া শুরু হলো বনভোজনের। দেখুন সবাই বসে পড়েছে, অনেক শিক্ষক।
কিছু নেই, কিছু নেই।
আমাদের শেষের দিকে। তো এরকমই অনেক ভিডিও আপনাদের চ্যানেলে আসছে, অবশ্যই দেখতে থাকুন। এরকম মজাদার ভিডিও আপনারা দেখতে পাবেন। Thank you so much for watching.